বাহ, এসে চুল বাঁধতে শুরু করে দিয়েছো?
চুলটা কেমন খুলে খুলে যাচ্ছিল তো যাক।
কখন কেক কাটা হবে, কখন খাওয়া হবে?
হাই, তো চলে এসেছি ফ্রেন্ড আমার বাড়িতে। আর আমার বাড়িতে যেহেতু এসেছি তোমাদের সঙ্গে শেয়ার করবো না এটা হতে পারে? তো আজকে কেন এসেছি জানো? আজকে 25শে ডিসেম্বর, তাই জন্য সবাইকে কেক খাওয়াতে চলে এসেছি।
একবার মেসেজ
আর দেখো এদিকে দেখো, এই যে আমার বোনকে একটু দেখো। আর দেখো এখানে কিন্তু সবাই মিলে আমরা খেতে বসে পড়েছি, জানো তো?
কেএফসি
কি এনেছে এটা বল?
Chicken lollipop. KFC.
তো এখন আমরাও খাবো।
জাইম্বুর।
ই বলছে এটা জাইম্বুর, আমি তো দেখো ফ্রেন্ড, মানে কি ওরা যেটা খেতে ভালোবাসে সেটাই নিয়ে এসেছি। মিষ্টি খাবারটা কেউ খেতে ভালোবাসে না, খাওয়ার সময় পাত্তা দেয় না আমার বোন, ঠিক আছে?
আমার যাওয়া
ও শুধু জাইম্বুকে একটু পাত্তা দেয়।
তা দাও খেয়ে নি এবার।
খাও, সস দেবো?
না সস লাগবে না, তো খেয়ে নাও। ও
খাই, ঠিক আছে? সসটা আগে কাটি,
হুম, যাও।
খেয়ে দেখি কেমন টেস্টি।
যায়।
হেভি। কোথা থেকে এনেছো গো?
ওই যে হিন্দি স্কুল এখান থেকে
সত্যি ভালো লাগবে।
যাচ্ছে না, ওই কেক কাটার জন্য অবশ্য দেখানো হবে না,
ওই যে বটি নিয়ে এসছে কেকটা, তোমাদের দেখাতে পারলাম না।
এরা করে দিতে হবে, বুঝলে?
হ্যাঁ শোনা, চুল নাড়া করবি?
नहीं नहीं, मैं खाता नहीं। না, হ্যাঁ তোকে কালকে টাকলু করে নিয়ে আসবো।
করবি না?
ওকে না, আমার চুলটা স্মার্ট।
আর তোকে? ও, আর ওকে?
ওকে ওকে পুরো টাকলা করো।
ওকে নেড়া করবে।
না, আমার কত বড় বড় চুল ওর।
ও নেড়া হবে?
আমি টাকলা হবো না, সায়ন দাদা টাকলা হয়ে ও পুরো টাকলু করবে। না, কালকে টাকলু করবে তো।
তুই হবি?
না না, আমি তো স্মার্ট।
তুই হবি না? ওরে বাবা, ও মা
আমার কুত্তাও আছে দুখানা। তারপর আমি একটা কাঁকড়াও পুষি, যে আজকে একজনও ছেড়ে দিয়েছে।
খুব ভালো করেছে।
তারপর হলো পাখিও পুষি। আমার তো মজই মজ। হ্যাঁ
টিয়া পাখি।
টিয়া ময়না
হ্যাঁ, না ঠিক আছে। আর দুটো কুত্তা, একটা কুত্তার জ্বর এসছে, এর জন্য ওকে শুয়ে রেখে দিয়েছি বাড়িতে। আর আর একটা কুত্তাও শুয়ে আছে।
হুম, বাহ, খুব ভালো কথা। ঠিক আছে, চুল বাঁধো, চুল ফুল বেঁধে এরপরে কি করা হবে?
জানো আমি কুত্তাকে রোজ স্নান করাই।
শোনা, ও বাবা মনে আছে?
কিতনা খাতা জানো, জানো আমি কুত্তাকে স্নান করাই রোজ।
রাজশ্রী কেক খাবে না জানো?
তাই?
হ্যাঁ,
বাবা,
এই রাজশ্রী কেক খাবে না,
ডেটল সাবান দিয়ে ঘষে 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 করে ওর গায়ে।
রাজশ্রী কেক খেতে ভালোবাসে না, তাই না সোনা?
হ্যাঁ,
কি এ মা, দিদুন তো বললো তুই কেক খাস না। হ্যাঁ,
কেক কই? হ্যাঁ কই?
এই যে আবার দো ডাব্বা,
হাট্টিমা টিম টিম মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটো শিং।
এই
ওরে বাবা, দু দুটো কেক তো।
দো ডাব্বা।
রাজশ্রী দুটো খাবে নাকি?
হ্যাঁ, না আমার সাথে
সায়ন
মুঝে এক
টুপিটা রাখলেই হলো।
টুপিটা?
ওর একটা টুপি লাগতো।
আচ্ছা ঠিক আছে।
Happy birthday to you.
দেখো আমরা এবার কেক কাটবো, বড়দিনের কেক। কে কাটবে? আমি কাটবো। কি না আমি কাটি? ঠিক আছে তুই কাটবি। হ্যাঁ এইটার উপরে রাখি, সব থেকে সুন্দর। না কাটো। আমাদের কোনো ছুরি নেই, তার জন্য আমরা এটাকে আজকে ছুরি বানিয়ে দিচ্ছি চামচ দিয়ে।
চামচটাকে দিয়ে
আর আমার বোন হেসেই যাচ্ছে, বদমাইশ মেয়ে। কি হয়েছে তাই? এটা ছুরির থেকেও ভালো।
Happy birthday, happy birthday to
Happy birthday to you বলো সোনা।
happy birthday Rajashree.
Rajashree, যার বার্থডে সে আগে।
মুখ থেকে পড়ে না না।
ময়দা।
তো এদিকে আমি কেক খেতে থাকি আর তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে থাকো। তো আজকের মতন tata, bye করে দাও, বাই করে দাও সবাই।
Bye bye, bye, good night, good bye, tata, bye bye, good night.